তো নিয়ে চলে আসলাম এই রাত্রিরেই নতুন ভিডিও। তো পুষ্পা সাউন্ড আজ ডেলিভারি হবে, তো দেখে নাও, আগে দেখাই ডিজাইনটা কেমন কি হয়েছে। মাটিতে বসিয়েছি একটু কষ্ট করে। তো নিতে এসছে যারা, সবাইকে দেখাচ্ছি, দেখো এরা অনেকক্ষণই এসছে। আমি সবাই নামও ধরো জানি না, নালে বলে দিতাম। আর অপারেটর সবগুলো গুলিয়ে ফেলছি মাঝে মাঝে, এর মধ্যে অপারেটরও আছে আর সব পাড়ার বন্ধু বান্ধব। এদিকে লাইটটা পড়ছে গো, তোমরা এই পাশে দাঁড়াও। হ্যাঁ ঠিকানাটা বলবে, হ্যাঁ আমি যখন বলবো, যাই হোক। তো এই যে দেখো কত কতজন এসছে, এসছে ভালো হয়েছে, নালে বক্সগুলো ভারী প্রচুর, একটু হেল্প হলো অনেকজন আসাতে, সাজালো মালটা ওরা। দিনের বেলা হলে খুব ভালো করে দেখাতে পারতাম। তো মালটা গিয়ে যখন ওইখানে চেকিং হবে অবশ্যই ভিডিও আসবে। আচ্ছা পুষ্পা সাউন্ড ঠিকানাটা বলো।
হলদি দেপাড়া, পূর্ব বর্ধমান, দেপাড়া, পূর্ব বর্ধমান।
হ্যাঁ হলদি দেপাড়া। আচ্ছা বর্ধমানের একটু আগে পড়ছে। এমনি একটা লাইন বলো, যদি কি যারা ভাড়া করবে একটু।
নবহাট একশো আট মন্দির।
হুম আচ্ছা, এটা হচ্ছে হলদি দেপাড়া, মানে বীরভূমের আগে, তাই তো? অত দূর না, ভাতারের সাইডে, তাই তো?
মানে বর্ধমানে পরের স্টেশন দাঁড়িয়ে বললে তাহলে
আচ্ছা তালিত, তালিত বললেই তো সবাই চিনবে। আচ্ছা ওই তালিতের পাশেই। তো যে সব দাদারা এসছে, মালটা নিয়ে যাবে একটু পরে।
দাদা কেক কাটা হবে।
ওদের শখ, সেই প্রথম দিন থেকে, যেদিন থেকে বক্সের অর্ডার দিয়েছে দাদা, যে আমরা আমাদের শখ বক্স আনতে যাবো, আমরা কেক কাটবো। মানে এমনি চেকিংয়ের দিন ওরা বলেছিল, তো আমি বললাম দেখো এখন তো সময় নেই, তো ওরা বললো ঠিক আছে। না মালিক আসেনি, মালিক মালিক আসলে মালিককে দেখাতাম। এরা এসছে অনেকক্ষণ হলো, প্রায় কতক্ষণ, দু তিন ঘন্টা, ঠিক আছে। মালিকের আচ্ছা আচ্ছা, ও এটা দাদা, আর তেরি আমি তো পরিচয় করাবে, আমি বুঝতেও পারছি না, ঠিক আছে। আচ্ছা এই যে মালিকের দাদা এটা। আচ্ছা তুমি তাহলে যে কথা বলছো আমি বুঝতে পারি, আমি ভাবছি হয়তো সব পাড়ারই ছেলে। দেখো ওই মালিকের দাদা এসছে, বলে ওর ভাই বলে যে আমার দাদাই দেখাশোনা করে, ও বাইরে থাকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে। আর এদের খুব রিকোয়েস্ট, হ্যাঁ দাদা কেক কাটতেই হবে, আজকে আবার বড়দিন, ওরা একবারে কেক সঙ্গে করে নিয়ে এসছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, তারপর মালটা লোড হবে সেটাও দেখাবো। অন্ধকার হয়ে গেছে, যতটা পারি চেষ্টা করব।
দিকে দিকে বল দিকে।
ক্রিম দিয়ে কেক পাইনি
এটা বড়দিনের কেক, ঠিক আছে?
কেক পেলাম না গল্প, আমি দোকান খুঁজে
আজকে না না ঠিক আছে, ক্রিম দেওয়ার দরকার নেই, আজকে বড়দিন, তাই বড়দিনের কেক নিয়ে এসছে, দেখতে থাকো।
চিঠিটা খোলা,
চিঠিটা খোল।
দাদাকে সামনে আসতে
আমি ঠিক আছে, আমি না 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 ঠিক আছে,
না না
তোমরা দুজনে আছো,
না না আমি কি করবো?
তোমরা দুজনে দু সাইডে দাঁড়িয়ে পড়ো।
ও ভাই, তোর মাথাটা কি অবস্থা? দাঁড়াও একটু মাথা।
মেরি ক্রিসমাস, তাই তো? বেশ, একদম স্যার আছে এখানে। স্যার একটু হাই বলতে হবে তো। তো এতজনের জায়গা হয়নি বলে একটা বন্ধুদেরই সব নিচে বসিয়ে দেওয়া হয়েছে, আর বাকি জন সব উপরে আছে, তাই তো? মাঝখানে ঢুকবে জগৎরাজ। তাহলে তোমাদের মধ্যে অপারেটর কে আছে? হাত তোলো। আচ্ছা আচ্ছা,
হাত তুলো, হাত তুলো,
আমি আছি।
বাহ।
এসো মামুনি এসো।
তাহলে এটা সেটিং হবে কবে?
সেটিং এখন দেখি।
ফার্স্ট জানুয়ারি ভাড়া কাটবো, সেটিং পরে করবো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা কাটবা, হ্যাঁ।
বাংলা
আচ্ছা, চালু করবি না এখন, আমি এডিট করে নেবো। বলবো, দাঁড়া দাঁড়া, এখন না, আমি বলবো জোরে জোরে।
ঝুঁকেগা নেই, সবাই বলো। ঝুঁকেগা নেই পুষ্পা, পুষ্পা ঝুঁকেগা নেই।
পুষ্পা
বাবা তুমি একটুখানি খাও, ব্যাস। চলো এবার তোমরা নাও, বলে দাও, সব পিস করে দাও।
এই তো আছে, আমি আমার হাতে পরিষ্কার, আমার হাত পরিষ্কার হবে।
হ্যাঁ, এরা এরা একটু কর,
এই মালিকের দাদাকে দাও আগে।
না না ঠিক আছে,
হ্যাঁ, মালিকের দাদাকে দাও।
এবার তোমরা একটু কাটো, রিকোয়েস্ট একটু ইয়ে করে দাও।
ওই দাদাকে দে, ওই দাদাকে দে।
হ্যাঁ দাদা একটু
আগে একটু দিয়ে দিচ্ছি, যেহেতু বাচ্চা, ব্যাস।
অলওয়েজ ঝুঁকেগা নেই।
এই মিস্ত্রিকে একটু খাইয়ে দাও। এই মিস্ত্রি, এই মিস্ত্রি, হ্যাঁ এই যাও।
না তোমরা কাটো না, কেটে নাও,
আরে কাটে না, তোমাকে একটু খাইয়ে দিকে, এদিকে তাকাও।
খেয়ে নাও, খেয়ে নাও, হাত নাও, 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 দিয়ে হাত করতে কাজ আছে, নিচে ফুটো করতে হবে।
ভালো করে
কাজ থাকলেই বা তুমি এই মিস্ত্রিকে খাইয়ে দাও।
বেশি বেশি কাজ থাকলেও আসবে।
তো ভিডিওটা আমার দাদা করে দিচ্ছিল। আর এই যে ছেলেপেলে সত্যি খুব ভালো লাগলো, বক্স অনেক ছেড়েছি, মানে এরা প্রথম থেকে বলে আসছে দাদা
এদিকে এদিকে এদিকে, মিস্ত্রি এদিকে ঘুরে, এদিকে ওইদিকে ওইদিকে অন্ধকার হয়ে যাচ্ছে।
আমাদের রিকোয়েস্ট তোমায় কেক কাটতে হবে। যে এই যে ভোলেদা, তো খুবই ভালো লাগলো, এরকম ভিডিও এর আগে আনিনি।
কেক কাটো তো।
তো আনন্দ সহকারে আজকে ভিডিওটা করলাম, অনেকদিন বাদে একটু অন্যরকম ভিডিও এলো। তো পুষ্পার নতুন ডায়লগই দেবো, পুষ্পা সাউন্ড যেহেতু সব পুষ্পা বইয়ের পুষ্পা টু আমার খুবই ভালো লেগেছে, ডায়লগগুলো দেখতে পারবে দু হাজার পঁচিশে। আর একদম অল টোটাল ক্যাসেট, এ ক্যাসেটগুলো কই দেখাও একটু।
দিচ্ছি ক্যাসের বল করে।
ক্যাসেট মনে হয় যে জানলার কাছে রেখেছে।
এগুলো শুধু বেসের ক্যাসেট, আর আর দেখাতে হবে না, এগুলো পুষ্পা টু এর বেসের ক্যাসেট, ঠিক আছে? ওইদিকে ঘোরাও, এই যে বেসগুলো থাক, নাম দেখা যাচ্ছে। তো এই সেটিং এই বক্সের সেরম দিলাম। আচ্ছা তার আছে দেখবা, আচ্ছা আচ্ছা দেখো দেখো জ্বালো একটু।
সবাই হয়েছে।
তো খুব ভালো লাগলো ভিডিওটা, অনেকক্ষণ করলাম, কেকটা যাই হোক অনেক রিকোয়েস্টে
সবাইকে দাও, সবাইকে দাও, তোমরা আগে নাও, তোমরা আগে নাও।
মাসিমাকে দাও, মাসিমাকে দিয়ে এসো,
কাটতে হলো। তো এই যে সামনে নেট লাগানো কমপ্লিট, টোটাল
মাসিমাকে দিয়ে এসো।
তোমরা তোমরা খাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
আমি নিয়েছি, আমি নিয়েছি, আমি নিয়েছি, আমি নিয়েছি, আমার মুখে দিয়েছে।
সব কমপ্লিট, একদম পুরো ফাইনাল নিয়ে যাচ্ছে। আর এরপরে ছাড়বো, সেগুলো দেখাবো।
এই তোমার ড্রাইভার, ড্রাইভার আছে না?
তো এই হ্যাঁ তোমার ড্রাইভারের জন্য নেবে একটু, এখনই মালটা লোড হবে, আমি একটা শর্ট ভিডিও করব।
বৌদি মুড়ি খাওয়াইছে।
তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, এরকম ভিডিও এরপরেও আসবে, দেখতে থাকবে।
দিয়ে আসতাম না, দিয়ে আসতাম না, নাও দাদা দিয়ে
এরপরে যে মালটা ছাড়বো সেটার আসবে।
তোমরা নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
তো চলো বাই।